নমস্কার।
নমস্কার।
আবার আমরা এসে গেছি আমাদের স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে। তো আমরা এখন আর একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব সুস্মিতাদির সাথে। তো সুস্মিতা দিদি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলবে সেটা হচ্ছে, আমরা জানি আমাদের এলাকায় এখনো পর্যন্ত মহিলা আর পুরুষের মধ্যে ভেদাভেদ এখনো আছে।
হ্যাঁ।
তো এই বিষয়টা নিয়ে মিশনও চাইছে যে যাতে পরিবর্তন আসে। তো এটা নিয়ে আপনার কি মতামত? এই যে নারী আর পুরুষের ভেদাভেদ বা লিঙ্গ বৈষম্য যেটা আমরা বলি, এটা নিয়ে আপনার মতামতটা একটু জানবো।
লিঙ্গ বৈষম্য দেখুন, আমরা মেয়েরা যখন জন্ম নিই সেদিন থেকেই হয়ে আসছে। যদি আমার মেয়ে মায়ের আমি ১ম মেয়ে হয়ে থাকি, তো সেদিনই মা আমাকে বলেছে, বলেনি হয়তো মনে মনে ভেবেছে যে মেয়ে হয়েছে, ওই আক্ষেপটা সেদিন থেকেই থেকে যায়।
হ্যাঁ।
মেয়ে যখন হয়ে গেছি, এবার যদি ২ নাম্বার মেয়ে হয়, সেকেন্ড বেবি, নিতেই তো একে ভয় পায়। তারপরে সেকেন্ড বেবি হলে আবার অনেক মা তো মুখই দেখে না।
হুম।
তাহলে মেয়েদের জীবনটা তো সেখান থেকেই আক্ষেপের সাথে শুরু।
হ্যাঁ, একদম মানে
লিঙ্গ বৈষম্য থেকেই যায় এখানে।
মানে প্রথম আপনি বলছেন, প্রথম যখন একটা মেয়ে হয়, যেহেতু আমাদের মহিলাদেরকে একটা মানে বলা হয় দুটো বেবি নেওয়ার জন্য, তো প্রথম মেয়ে হলে মানে ওনাদের একটা ভয় লাগে যে আবার যদি পরে আমাদের মেয়ে হয়ে যায়, মানে নিতে একটা ভয় পায়।
আবার যদি হয়, হ্যাঁ।
ঠিক, তো ছেলের ক্ষেত্রে কি এটা আলাদা হয়?
হ্যাঁ, ছেলের ক্ষেত্রে এটা হয় না। যদি ছেলে হয়ে থাকে তো সবাই ভালোবাসে। সবাই তো ওইটাই চাওয়া ১ম এ।
আচ্ছা।
আর যেটা দেখে আসছি আমাদের সমাজে চলছে। আর মেয়েদের শুধু মেয়ে হওয়াটাই সমস্যা নয়, সাদা হয়েছে, কালো হয়েছে, ফর্সা হয়েছে, বেটে হয়েছে, অনেক সমস্যা থেকে যায়। তাদের অনেক কিছু ফেস করতে হয়।
ঠিক, একদম ঠিক। তো ছেলেও ঠিক একদমই, মানে আমাদের যখন প্রথম ছেলে হয় আমরাও দেখি যে আগের দিনে হয়তো ছেলে হলে শাঁখ বাজাতো, উলু দিত।
হ্যাঁ,
তো এইভাবে একটা পরিবারে ছেলে এসছে মানে তাকে সেইভাবে বরণ করা হতো। কিন্তু মেয়ে হলে মানে আমরা এগুলো শুনেছি, ঠাকুমা দিদা ওদের থেকে শুনেছিলাম।
শুনেছি।
একদম ঠিক। তো আর কিছু?
হ্যাঁ, মেয়েদের তারপরে লিঙ্গ বৈষম্য আমাদের এখানে অনেক কিছুই মিশন থেকে প্রজেক্ট চলছে।
হুম।
কিন্তু এই প্রজেক্ট চললে তো হবে না, মায়েদেরকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে সবার আগে। আমরা মায়েরাই দেখুন ভেদাভেদটা শুরুর থেকে শুরু করি, ওই জন্মের দিন থেকে। মেয়েরা যখন আমার খেলছে, একটা ছেলে আর একটা মেয়ে এক জায়গায় খেলছে। খেলার সময় কি হয় দেখবেন, ছেলেদেরকে ব্যাট বল, ফুটবল এই সকল কিছু এনে দেওয়া হয়।
একদম ঠিক, ঠিক এটা।
কিন্তু মেয়েদেরকে কি দেওয়া হয় বলুন তো? পুতুল, খেলনাপাতি, রান্নাবাটির জিনিস অনেক কিছু। কেন দেওয়া হয়?
হুম হুম।
সেই তখনই তার স্বপ্নটা মেরে দেওয়া হয়। যে তুমি এটাই করবে ভবিষ্যতে, এটা নিয়েই খেলো, অভ্যাস করো, এটাই পারো তুমি।
তুমি এটাই পারো।
আবার যদি আমরা বলি যে ওইটা আমি পারবো, তখন আবার আমাকে বলা হয় কি যে তুমি ওটা পারবে না, তোমার হাত তো অনেক নরম, তুমি এইটাই পারবে।
হুম হুম, ঠিক।
এটা বলা হয় একদম।
মানে আমরাও দেখেছি, আমরা যখন ছোট ছিলাম মানে যাওয়া বা কোনো একটা ঠাকুর দেখতে গেছি, তো সেখানে যে দোকানগুলোতে ওগুলো বিক্রি হতো আমাদেরকে কিন্তু সেখানেই দাঁড় করানো হতো যে এগুলোর মধ্যে তুমি চয়েস করো, তুমি কোনটা নেবে, পুতুল নেবে না খেলাপাতি নেবে।
হুম।
আমাদের কিন্তু ওই জায়গায় দাঁড় করানো হতো না যে আমরা একটা বন্দুক নিতে পারি বা আমরা একটা গাড়ি নিয়েও আমরা ওটা নিতে খেলতে পারতাম। ঠিক একদম সুন্দর কথা বলেছো। তো এখন কি মনে হচ্ছে, এটার কি পরিবর্তন আনতে পারবো আমরা?
হ্যাঁ, একদম আনতে পারা তো দরকার। কারণ ছেলেরা যখন জন্ম নিচ্ছে তারা একটা লাইফ সেট হয়ে আছে। তাদের তো আশেপাশের কোনো চিন্তা নেই। তাদের একটা গোল আছে যে আমি এইটা হব। কিন্তু আমাদের মেয়েদের ক্ষেত্রে কি হয়, অনেক কিছু স্বপ্ন একসাথে এলোমেলো হয়ে যায়। ওই যে শুরুর থেকে শুরু হয়ে গেল, তারা যখন পড়াশোনা করছে তখন তারা স্বপ্ন দেখে যে একটা ভালো চাকরি করব, একটা ইনকাম করব। তখন কি হয়, মা-বাবা মেয়েদেরকে অতটা পড়ায় কি? ধরুন কাউকে পড়িয়েছে অতটা?
হুম।
খুব বেশি হলেও এমএ হয়ে গেল, শেষ ওইখানে।
হ্যাঁ, আবার অনেকে এখন নিজের উদ্যোগেও পড়ছে।
কিন্তু হ্যাঁ, পড়ছে।
তো মারা বেশিরভাগই তো এটাই বলে যে আমরা মেয়ে হয়েছে মানে মাধ্যমিক পাস করে দেওয়া মানে অনেকটা, মানে মধ্যবিত্ত ফ্যামিলির কথা বলছি, আমরা অনেকটাই করে ফেলেছি।
অনেকটা।
কিন্তু ছেলেদের ক্ষেত্রে সেটা হয় না।
সেটা হয় না। মধ্যবিত্ত ফ্যামিলি হলেও ছেলেদেরকে দেখবেন জমি বন্ধক দিয়েও পড়াচ্ছে, এরকমও দেখেছি।
হ্যাঁ,
কিন্তু মেয়েদের ক্ষেত্রে হয় না।
না,
অত পড়িয়ে কি লাভ? তখন মায়েরাই বলে। আমি বাবার কথা বাদ দিলাম। মা তো ৯ মাস ১০ দিন আমাকে পেটে ধরেছে। সেই মায়েরাই বলে আমাকে, "অত পড়িয়ে কি লাভ? সেই তো পরের বাড়িতে গিয়ে রান্না করবে।"
ঠিক একদম। আর একটা মাও যেহেতু একটা মহিলা, উনি ওনার মানে বেশি বোঝা দরকার একটা মহিলার কি চাহিদা থাকতে পারে।
হ্যাঁ,
কিন্তু অনেক সময় ওনারাও কিন্তু সেটা বুঝতে চান না যে হ্যাঁ, তো এটা কি আপনার সাথে হয়েছে?
একদমই না। হ্যাঁ, একদম মানে একটা ফেজ দেখুন থাকে সবারই যে সময়টায় মাসিক শুরু হয় মেয়েদের নতুন। তখন আমার মাও সেটা ফেস করে এসছে। আর সে করে এসছে মানে সেইটা আমার সাথেও হয়েছে। সেই টাইমে আপনার সবচেয়ে বেশি পুষ্টির দরকার হয়, আপনার রেস্টের দরকার হয়। কিন্তু আমাদের এই সমাজ কি করে চলছে বলুন? সমাজ ওই একঘরে করে রেখে দিচ্ছে। সেটা কি জরুরি? তাকে তখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ভালো খাবার খেতে হবে। সেই সময়টা যদি আমার মেয়ের পুষ্টিটা না হয়, সেই সময়টা যদি মেয়ের জরায়ুটা তৈরি না হয়, আর ন্যাপকিন ব্যবহার তার সাথে। সঠিক পদ্ধতিতে যদি আমরা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার না করি, একটা মেয়ের জরায়ুতে যে কত পরিমাণ সমস্যা হয়ে যাচ্ছে, এর ফেস আজকের জেনারেশন প্রচুর পরিমাণে করছে।
একদম। প্রচুর পরিমাণে করছে। হ্যাঁ, আমাদের বেশিরভাগ, হ্যাঁ, মিসক্যারেজ আর এমনিতেও আমাদের বেশিরভাগই মহিলাদের যে রোগ, মহিলা রোগ বেশিরভাগই আমাদের ওর উপরেই ভিত্তি করেই হচ্ছে।
প্রচুর পরিমাণে মিসক্যারেজের সংখ্যা বেড়ে গেছে। হুম। ওর উপরে ভিত্তি করে হচ্ছে।
তো এগুলো আমাদের ছোট যখন আমাদের আমাদের অতটা জ্ঞান ছিল না, সেই সময় যদি আমাদের মারা বা কাকিমা যারা আমাদের পরিবারের মহিলারা, ওনারা যদি সচেতন থেকে আমাদেরকে ঠিক ঠিক কোন জিনিসটা ইউজ করব, কীভাবে আমরা থাকবো, কীভাবে আমরা সচেতন থাকতে পারি, এগুলো যদি একটু আমরা আমাদের সচেতন করতেন তাহলে হয়তো আমাদের মানে এলাকাতে যেভাবে মহিলা রোগটা বাড়ছে এটা কিন্তু হতো না।
হুম। কীভাবে করব? হতো না। একদমই হতো না।
একদমই ঠিক কথা।
আর তারপরে বাচ্চা হওয়ার পরে তো একটা আলাদা জিনিসই আছে। বাচ্চা যখন পেটে থাকে সবাই যত্ন করে মায়ের। কেন কি বাচ্চাটার যত্ন করছে।
বাচ্চাটা যত্ন করছে। ঠিক।
বাচ্চাটা হয়ে যাওয়ার পরে সেই মায়ের যত্ন আর কজন নেয়? ৬ মাস অবধি তো সেই মায়ের, হ্যাঁ, একদম হয়েছে।
এগুলো আমাদের সাথেই হয়েছে।
আমাদের একদম বাস্তব কথা।
আমাদের সাথেও হয়েছে, হ্যাঁ।
6 মাস মায়ের যত্ন আর নেওয়া হয় না, তার ফল হচ্ছে এখন ক্যালসিয়ামের অভাব।
আমাদের মানে স্বামীরাও সেম, মানে যখন বেবি হয়ে যাওয়ার আগে খুব যত্ন, কিন্তু যেই বেবি হয়ে যায় তখন কিন্তু আমাদের উপর যত্নটা থাকে না।
সেম।
তখন বাচ্চার নিয়ে, হ্যাঁ, বাচ্চার প্রতি মানে ভাবেই না যে একটা মহিলার কতটা একটা বাচ্চা হলে তার ধকল যায়।
তখন বাচ্চার প্রতি যত্ন চলে যায়। হ্যাঁ,
এগুলো আমাদের সাথেও হয়েছে, তো আমরাও এই ব্যাপারগুলো নিয়ে খুবই মানে কি বলবো অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে।
তো আমরাও বুঝতে পারছি যদি আমাদের মধ্যে এটা হয়, নিশ্চয়ই আমাদের এলাকার মহিলাদের সঙ্গেও এটাই হবে।
এলাকার মধ্যেও হচ্ছে, আমাদের মায়েদেরও তাই হয়েছে, তাই আমাদেরও হচ্ছে।
একদম।
কিন্তু এই জেনারেশনে এসে আমরা বলতে চাইবো যে আমরা যা করেছি করেছি, অনেক কষ্ট সহ্য করেছি, আমাদের মেয়েরা যেন না এইটা করে।
আমরা তো চাইবই, অবশ্যই চাইবো।
আমরা যেমন চাইবো আমার চেয়েও মেয়েটা যেন সুখী থাকে, তার জন্য তাকে যতটা পরিমাণ দেওয়া যায়। এখন অনেকটা চেঞ্জ হয়েছে।
অনেকটা চেঞ্জ হয়েছে, এলাকার অনেকটা সচেতনও হয়েছে। আর বিশেষ করে আমাদের যে স্বনির্ভর দল এসএইচজিগুলো মানে একটা সংগঠনের আওতায় যখন এখন এসছে, মানে মিশন নিয়ে এসছে যে বড় একটা সংগঠনের আওতায়, সংঘ সমবায় কিন্তু অনেক এভাবে সচেতনতার ক্যাম্পগুলো করছে এইগুলো নিয়ে।
হ্যাঁ, ক্যাম্প করছে। হুম।
তো এখন অনেকটাই সচেতন হয়েছে, মানে দূষণ, কিভাবে মহিলারা ভালো থাকবে, মানে আমরাও দেখি এগুলো। তো আপনার এটাতে কি মতামত, মিশন পারবে?
আমি মিশন একদম পারবে। মিশন এইটা যখন পদক্ষেপটা নিয়েছে, ব্লক, স্টেট, আপনার সংঘ সমবায় বলুন, সংঘ সমবায় তো প্রচুরভাবে খাটছে বিনা স্বার্থে।
হুম।
এইভাবে যদি চালিয়ে যায় মেয়েদেরকে নিশ্চয়ই সচেতন করতে পারবে। আর
মিশন তো তখনই পারবে না যখন আমরা পারবো।
আমরা পারবো, আমরা সচেতন হব একদম।
হ্যাঁ, তো আমরা একদম আমাদেরকে আগে ভাবতে হবে।
আমাদেরকে আগে ভাবতে হবে।
ঠিক আছে, খুব ভালো লাগলো। এরকম এরকম ছোট ছোট মতামত আমাদের দেবেন, তাহলে আমরা সকলেই উপকৃত হব।
আমারও খুব ভালো লাগলো।
তো সকলকে ধন্যবাদ, সকলকে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর ভবিষ্যতে আমরা আবার সুস্মিতাদির সাথে বসবো।
নমস্কার।
ধন্যবাদ।